আজকে তোমাদের মাম্মামের তরকারিটা কিভাবে আমি করি সেটা শেয়ার করছি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে শিং মাছগুলো দিয়ে দেবো। শুধু বাবুর জন্যই হবে তরকারিটা, এই জন্য আমি কম তেল ইউজ করেছি, বাবুর জন্য করবো। ভালো করে ভেজে নেবো, নিয়ে তোমাদের দেখ। মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। আমি খুব একটা কড়া করবো না বাবুর জন্য, খুব একটা কড়া করে তো ভাজবো না। একটাই কেটেছি এক ছেড়ে। আর তোমরা তো ভালো করেই জানো বর্ষাকালে শিং মাছ, কই মাছ ওগুলো খাওয়াটা খুব একটা ভালো না, কারণ মাছে বিভিন্ন রকম পোকা হয়। সেজন্য আমি মাথাটাকে পুরো বাদ দিয়ে দিয়েছি, আর বাবু তো খেতেও পারবে না, জাস্ট মাছটাই নিয়েছি আমি। একটু সামান্য জিরে ফোড়ন দিলাম, লঙ্কা দিলাম একটা কাটিয়ে গোটাই দিয়ে দিলাম। একটু একটু করে দিয়ে আলু নিয়ে আলুটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি পালং শাক আর আলু দিয়ে বাবুর তরকারিটা করবো আজকে। এই পালং শাকগুলো এবার দিয়ে দেবো। আর আমি আমি গোড়াগুলো কেন রেখেছি বলো তো? এই গোড়াগুলো মেনলি আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু একদম টাটকা তো চাষিদের থেকে নেওয়া, তো অসুবিধা হবে না। বাবুকে আমি চিপে চিপে দিয়ে দেবো। আর আমি যেখান থেকে খিচুড়ি নিয়ে আসি সেখানে এইভাবেই পালংগুলোকে দিতে দেখি, এরকম করেই ওখানেও দেয়, হয়তো ভালো এরকমভাবে দেওয়া, তাই আমি এরকমভাবেই আজকে করছি। হালকা লবণ দিচ্ছি, একদম হালকা, আর কিছুই অ্যাড করবো না এই তরকারিতে। হালকা একটু জিরে মরিচ দিলাম, অল্প করে, একদম হালকা।
জল দিয়ে দিচ্ছি। বাচ্চা মানুষ খাবে তো, যতটা পেরেছি একটু কম মশলা দিয়ে করে দেওয়ার চেষ্টা করেছি। ওদের তো এখন এগুলোই খাওয়ানো ভালো, শুধু ওর মতনই হচ্ছে। এই যে ওর জন্য এই মাছ। এবার তরকারিটা ফুটে উঠলে মাছটা দিয়ে নেবো, দিয়ে নামিয়ে নেবো। আমি আর কিচ্ছু দেবো না, ঠিক আছে? নামানোর আগে তাও তোমাদের আমি শেয়ার করে দেবো কীভাবে। আমার তরকারি হয়ে গেছে, এই যে মাছ দিয়ে দিলাম। আলুও সিদ্ধ হয়ে গেছে, ব্যাস এবার আমি নামিয়ে নেবো। হয়ে গেছে। তো বন্ধুরা, যে তরকারিটা মাম্মামের জন্য করেছি, আমি এই শাক নিচ্ছি অল্প করে, নিয়ে এই যে অল্প ভাত নিয়েছি, নিয়ে ভালো করে শাকটার সাথে ভালো করে ম্যাশ করেছি, ওই জন্য একদম কম মশলা দিয়ে করেছি। আর এই যে আমার মাম্মাম, ও একটু খাবার সময় টিভি দেখে, আর খুব ঠান্ডা এখানে, খুব মেঘলা হয়ে আছে। ও ঘুমাচ্ছিল বলে আমি এই ব্ল্যাঙ্কেটটা ওর গায়ে দেওয়া ছিল, এই সবে ঘুম থেকে উঠেছে। আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, তাই জন্য বিছানাটার এই অবস্থা। এই যে আমার মাম্মামকে এরকম করে আমি অল্প অল্প করে খাইয়ে দিই। এই যে আমার মাম্মাম বসে বসে হাম করছে। আমি একটু শাকটাকে একটু বেশি করে ওকে খাওয়াতে চাই, আর মিথ্যা কথা বলবো না, মাম্মাম আমার কথা হয়তো বুঝতে পারে, তাই জন্য ও দুষ্টুমিটা কম করে। দেখছে আবার মা কি দিয়ে দিচ্ছে, প্রত্যেক দিনই এটা করে।
দুই ধারে দুই রুই কাতলা ভেসে
এই যে আমার মাম্মাম।
কে দেখেছে কে?